একদম লাইট ওয়েট অথচ ইউনিক।
এটা আছে পাঁচ গ্রাম কুড়ি মিলি এবং এটা আপনি চিক কাম চোকার হিসাবে মানে নেকলেস হিসাবে পরতে পারবেন।
খুব ওয়েট কত আছে?
এটাও ফোরটিন পয়েন্ট সেভেন ফাইভ
আট গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের বিয়ের কানের দুল, মাত্র আট গ্রাম, মানে সাড়ে আট গ্রামের সীতাহার, মানে সত্যি ভাবা যাচ্ছে না।
আছে, আট গ্রাম পাঁচশো।
দাম কত আসবে?
এটা সেভেন
সাড়ে চৌত্রিশ গ্রাম, চৌত্রিশ গ্রাম পাঁচশো মিলিগ্রামের এক্সক্লুসিভ চোকার কাম নেকলেস। গলা পুরো ভরাট হয়ে যাবে। আর এটা যদি তোমরা গলাতে পরো, মানে চোকার নেকলেস দুটোরই কাজ একসাথে করবে। কিরকম গ্রাম থেকে শুরু হবে?
থার্টি গ্রামস থেকে আপনি পেয়ে যাবেন গ্লাস চুড়ি।
সাত গ্রামের পাশা, কত বড় দেখো, আর ডিজাইন সত্যি দারুণ।
এটা একদম সাড়ে চার গ্রামের থেকেও কম, মানে ম্যাক্সিমাম কাভারেজ মিনিমাম ওয়েট।
হুম সাতাশ গ্রাম তিনশো আশি মিলিগ্রাম জোড়া, জোড়া দেখো।
হুম জোড়া।
চার গ্রাম নশো ষাট মিলিগ্রামের নোয়াবাদ। এই মুহূর্তে আমি আছি বউবাজারের দত্ত ব্রাদার্সে, যেটা আছে BASUMATI মন্দিরের একদম উল্টো দিকে। আজকে শেয়ার করব একদম হালকার মধ্যে বিয়ের গয়না এবং কিছু গিফটের গয়নার কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং সব হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউ আইডি যুক্ত গয়না শেয়ার করব। আর আজকের গোল্ড রেট, আজকের গোল্ড রেট সাত হাজার দুশো ষাট টাকা প্রতি গ্রামে। আজকে সোনার দাম অনুসারে জিএসটি মেকিং সব কিছু ধরে প্রত্যেকটা গয়নার একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু তোমাদেরকে বলবো। চলো দেখে নেওয়া যাক আজকের গয়নাগুলো।
ডিসকাউন্ট আমাদের আছে flat twenty five percent off নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের উপলক্ষে।
হুম
আর যেহেতু আমাদের আসছে ওয়েডিং সিজন মাঘ মাসে, সেই জন্য আমাদের exclusive fifteen percent off, twenty five plus fifteen percent off bridal প্যাকেজে।
ওকে, মানে তাহলে টোটাল তোমরা
হুম মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ এমনি পাচ্ছেন, প্লাস যারা ব্রাইডাল প্যাকেজ হিসাবে গয়না কিনবেন সেটাতে exclusive additional fifteen percent off.
Okay বুঝে গেছি। তো চলো দেখে নেওয়া যাক আজকের গয়নাগুলো শুরু করছি। একদম হালকা নেকলেস দেখানো শুরু করলাম। প্রথমে ডিজাইনটা দেখতে পাচ্ছ, হালকার মধ্যে গলাটা ভরাট হয়ে থাকবে এবং এটার ওয়েট কত আছে?
এটা আছে থ্রি পয়েন্ট ওয়ান নাইন,
মাত্র। আর এটার দাম আসবে
এটা অ্যাপ্রক্স পড়বে আপনার টোয়েন্টি সিক্স থাউজেন্ড।
ছাব্বিশ হাজার টাকার মধ্যে এত সুন্দর নেকলেস আসবে। আর এই নেকলেসের ওয়েট কত আছে?
এটা আছে থ্রি পয়েন্ট সিক্স সিক্স, সাড়ে তিন গ্রামের একটু বেশি।
আর এটা আচ্ছা
এটা অ্যাপ্রক্স থার্টি থাউজেন্ডের মধ্যে পড়ে যাবে। গলা গলা ভরাট একদম পুরো।
ওকে, একদম একদম লাইট ওয়েট অথচ ইউনিক। এটার ডিটেলসটা বলো।
এটা আছে পাঁচ গ্রাম কুড়ি মিলি এবং এটা আপনি চিক কাম চোকার হিসাবে মানে নেকলেস হিসাবে পরতে পারবেন।
খুব সুন্দর, হালকার মধ্যে অনেক বেশি কভারেজ।
হ্যাঁ হ্যাঁ এটা আছে ফাইভ পয়েন্ট টু নাইন ঝালর ডিজাইনে একদম এক্সক্লুসিভ বিয়ের প্যাকেজ কে মাথায় রেখে আমাদের করা হয়েছে এটা লাইট ওয়েটে ফাইভ পয়েন্ট টু নাইন মাত্র।
হুম মাত্র। আর এটার দাম কি আসবে?
এটা অ্যাপ্রক্স আপনার ওই ফর্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে চলে আসবে।
ওকে,
হ্যাঁ, তারপর যারা একটু হেভি প্যাকেজের ওপর চান আর একটু ভরাট, এইট পয়েন্ট টু সিক্সের মধ্যে একদম ইউনিক এবং এলিগেন্ট এইট পয়েন্ট টু সিক্স।
হুম হুম অনেক ভরাট, অনেক ভরাট। আর এটার দাম কিরকম আসবে?
এটা আপনার মোটামুটি সেভেন্টি থাউজেন্ডের মধ্যে চলে আসবে approx.
অ্যাপ্রক্সিমেট ভ্যালু। দেখো ডিজাইনটা।
এক্সক্লুসিভ ইউরোপিয়ান ব্রাইডাল ডিজাইনে করা এটা এইট পয়েন্ট এইট ফোর, মানে ন গ্রামের একটু কম।
ওকে, হুম হ্যাঁ, কিন্তু মানে ন গ্রামের একটু, ন গ্রামেরও কম, অথচ কভারেজ দেখো পনেরো গ্রামের মতো লাগছে, কিন্তু দাম কিরকম আসবে?
হ্যাঁ হ্যাঁ দাম এটা অ্যাপ্রক্স আপনার সেভেন্টি সেভেন থাউজেন্ড।
সাতাত্তর হাজার টাকার মধ্যে আসবে,
হ্যাঁ, এটা হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন ফোর, সাত গ্রাম সাতশো চল্লিশ। এটা মোটামুটি আপনার ওই সেভেন্টি থাউজেন্ড মতন ধরে চলুন।
সত্তর হাজার টাকার মধ্যে আসছে
হ্যাঁ, একটা আছে হালকার মধ্যে থ্রি পয়েন্ট টু নাইন।
মাত্র।
হ্যাঁ, আর অনেকটা কাভারেজ, পাঁচ গ্রামের মতন কাভারেজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার চলে আসবে মোটামুটি টোয়েন্টি সেভেন থাউজেন্ড।
এগুলো অনেক আছে, আমরা একটা দুটো করে দেখাচ্ছি।
হ্যাঁ, সব আন্ডার ফাইভ গ্রাম।
পাঁচ গ্রামের নিচে, ওকে।
হ্যাঁ, ফোর পয়েন্ট ওয়ান সেভেন।
হুম,
এটা আপনার মোটামুটি অ্যাপ্রক্স থার্টি থ্রি থাউজেন্ড পড়বে।
সাত গ্রামের নেকলেস,
সাত গ্রাম দুশো পঞ্চাশ আছে এটা, ফ্লাওয়ার মোটিভে করা এটা, এবং হ্যাঁ অনেকটা কাভারেজ।
হ্যাঁ, এবং অনেকটা অনেকটা কভারেজ,
আর এটা আপনার মোটামুটি sixty five thousand sixty six থাউজেন্ডের মধ্যে এসে যাবে।
পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে আসবে। বিশাল বড় একটা নেকলেস, দেখে হয়তো মনে হবে প্রচুর ভারী, কিন্তু এটার এক্স্যাক্ট ওয়েট কত আছে?
এটার এক্স্যাক্ট ওয়েট আছে twenty four point six four, মানে পঁচিশ গ্রামেরও নিচে, এবং অনেকটা ডিটেলিং করা, ডিটেলিং এবং ফিনিশিং দেখার মতো, তিরিশ গ্রামের ওপরে।
একদম, কিন্তু দেখে মনে হচ্ছে একদম কিন্তু দেখে মনে হচ্ছে এটা হয়তো তিরিশ গ্রামের ওপরে হবে। আর যদি পাঁচ গ্রামও কম সোনাতে এটা বানানো হয়, পাঁচ গ্রাম সোনারও কিন্তু এখন দাম কম না, তো অনেকটাই কিন্তু তোমরা কম মানে সেভ করতে পারবে।
হুম,
এটার দাম কিরকম আসবে?
এটা আপনার ওয়ান লাখ নাইনটি থাউজেন্ড মোটামুটি।
এক লাখ নব্বইয়ের মধ্যে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এই নেকলেসটা ভীষণই সুন্দর, দারুণ দেখতে। এটার কিরকম ওয়েট আছে?
এটা হচ্ছে নাইনটিন পয়েন্ট সেভেন এইট, মানে টোয়েন্টি গ্রামসেরও কমে, প্লাস ডাবল লেয়ার।
একদম।
হ্যাঁ, এটা আপনার ওয়ান লাখ সিক্সটির মধ্যে চলে আসবে।
আর এটার দাম কিরকম আসবে? এক লাখ ষাট হাজার টাকার মধ্যে। একদম বিয়ের নেকলেস যাকে বলে।
বিয়ের নেকলেস মিড রেঞ্জে এটা ষোলো গ্রাম ছশো দশ, কিন্তু দেখে অনেকটা ভরাট মনে হবে, প্লাস গলায় অনেকটা কাভারেজ, ফুল একদম একদম মডার্ন ডিজাইন, sixteen point six one.
হুম, অনেক অনেক অনেক। হুম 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 হুম। আর দাম? ওকে,
এটা মোটামুটি আপনার এক লাখ বত্রিশ তিরিশ এরম।
নেকলেসটা একবার দেখো কি আছে এটা বলো।
এটা fourteen point one eight grams, একদম লাইট ওয়েটের মধ্যে করা।
আচ্ছা, এবং ডিজাইনটা ইউনিক, একটু অন্যরকম। আর দাম কিরকম আসবে এটার?
দাম অ্যাপ্রক্স আপনার one lakh twelve thousand fourteen থাউজেন্ডের মধ্যে এটা চলে আসবে।
এক লাখ বারো তেরো চোদ্দোর মধ্যে এটা চলে আসবে। আর এই নেকলেসটা সত্যি অসাধারণ, আমার এত ভালো লেগেছে ডিজাইনটা। এবং এটার ওয়েট কত আছে?
এটাও ফোরটিন পয়েন্ট সেভেন ফাইভ, পনেরো গ্রামের নিচেই আছে একদম।
খুব সুন্দর হয়েছে। আর দাম কত আসবে?
দাম এটার ওয়ান লাখ ফোরটিন থাউজেন্ড ধরে চলুন মোটামুটি।
তো এই জুয়েলার্স আমার যেটা বেশি ভালো লাগে, প্রত্যেকবারই কিন্তু তোমাদের নতুন নতুন গয়না আমরা দেখাই, এবং কম দেখালেও নতুন দেখাই, আর ডিজাইনও কিন্তু বেশ সুন্দর। আর সব থেকে বড় কথা মেকিং চার্জ, যেটা নিয়ে সবসময় তোমরা কনফিউজড হয়ে যাও। আমি এটুকু বলবো, মার্কেটে যে মেকিং চার্জ চলছে সেই রকম মেকিং চার্জ বা তার থেকে কমেও তোমরা এখানে পেয়ে যাবে। তাই মেকিং চার্জ নিয়ে চিন্তা করো না, ভিজিট করো অবশ্যই। মেকিং চার্জ এনাদের খুবই কম। আর তেরো গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রামের নেকলেস কত আসবে এটা?
এটা আপনার one lakh twelve thousand approx.
এক লাখ বারোর মধ্যে আসবে। একটু তোমাদের বলে দিই যে এই দত্ত ব্রাদার্স কিন্তু এই বউবাজার এলাকার অনেক পুরনো এবং স্বনামধন্য একটি সোনার দোকান। অনেক বছর ধরে এনারা বউবাজার এলাকায় সোনার ব্যবসা করছেন। আর এটা আছে একদম বসুমতী মন্দিরের ঠিক উল্টো।
আট গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের বিয়ের কানের দুল, যে নেকলেসগুলো দেখলাম তার সাথে পরার মতো একদম মানানসই। আর এটার দাম কিরকম আসতে পারে?
এটা আসবে seventy four thousand seventy five thousand মতন অ্যাপ্রক্স আপনার আসবে।
ওকে, সাত গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া এবং কভারেজ কিন্তু অনেক বেশি। আর দুটোর দাম কত আসবে?
দুটোর দাম আপনার সিক্সটি টু থাউজেন্ড অ্যাপ্রক্স।
বাষট্টির মধ্যে আসছে এটা। মাত্র চার গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের কানবালা, কি সুন্দর দেখো ডিজাইনগুলো। কিরকম দাম আসবে এগুলোর?
এটা thirty four thousand approx,
চৌত্রিশ হাজার টাকার মধ্যে আসবে। সাড়ে চার গ্রামের কানবালা আছে এক জোড়া, আর দাম আসবে
thirty five thousand approx,
চার গ্রাম দুশো মিলিগ্রাম জোড়া, আর কত আসবে দাম?
thirty two thousand,
বত্রিশ হাজার টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসছে। ওয়েট আছে ছ গ্রাম সাতশো আশি মিলিগ্রাম কানবালা, আর দাম কত আসবে?
fifty nine thousand,
ছ গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম জোড়া, আর কত দাম আসবে এটার?
fifty four thousand approx,
fifty four, চুয়ান্ন হাজার টাকার মধ্যে আসবে। ছ গ্রাম তিনশো আশি মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
fifty five thousand approx এবং
পঞ্চান্ন হাজার টাকার মধ্যে আসবে। চার গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম জোড়া, দাম কত আসবে?
thirty five thousand,
পঁয়ত্রিশ হাজারে দেখো এত বড় কানের দুল পাবে এক জোড়া। পাঁচ গ্রাম একশো মিলিগ্রামের কানবালা কানের দুল, কত আসবে এটা?
forty two thousand.
একটু বড় ঝুমকোই রেখেছি, যেহেতু বিয়ের সিজন, যারা কিনতে চাও তাদের জন্য শেয়ার করছি। আচ্ছা, এটার ডিটেলসটা বলো, কিরকম ওয়েটের মধ্যে এগুলো আছে?
এটা আছে আপনার বারো গ্রাম আটশো চল্লিশ, মোটামুটি আপনার এক লাখ দশ,
হুম, এক লাখ দশের মধ্যে আসবে। দেখো এই এই হচ্ছে ডিজাইনটা, এক লাখ দশের মধ্যে এরকম এক জোড়া ঝুমকো আসবে। বারো গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম জোড়া, তিন থাকের ঝুমকো, দাম কত আসবে?
ওই ওয়ান লাখ টুয়েলভ থাউজেন্ডের মতন আসবে।
এক লাখ বারো তেরোর মধ্যে এরকম ঝুমকো। দেখো ষোলো গ্রাম দুশো কুড়ি মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া ঝুমকো, আর কত দাম আসবে এটার?
One lakh thirty two thousand,
এক লাখ বত্রিশে এরকম এক জোড়া ঝুমকো আসবে। এগারো গ্রাম চারশো ষাট মিলিগ্রামে ঝুমকো আছে এক জোড়া, এই আসছে ডিজাইনটা, আর দাম কত আসবে?
one lakh eleven thousand five hundred চলে আসবে।
এক লাখ এগারো বারোর মধ্যে এই এরকম বড় বড় ঝুমকা তোমরা এখানে পাবে। গোল্ড পার্লে সীতাহার, এই আসছে ডিজাইন, আর লেন্থ দেখো এতটা লম্বা। আচ্ছা দেবরাজ, এটার ওয়েট কত আছে ডিটেলস বলো,
এটা আছে six point zero five grams, দাম এটা আসবে ফিফটি টু থাউজেন্ড অ্যাপ্রক্স।
আর দাম কিরকম আসবে? বাহান্ন হাজার টাকার মধ্যে অনেক লম্বা সীতাহার তোমরা পাবে। এই সীতাহারের ডিজাইনটা আমরা অনেক দিন ধরে দেখাচ্ছি, তোমরা খুব পছন্দ করেছো, এটা অনেকে পারচেস করেছে, এটা আবারও আমরা দেখিয়ে দিচ্ছি। এই আসছে ডিজাইন, সানফ্লাওয়ার ডিজাইনে সীতাহার আছে, আর এটা ডিটেলসটা বলো।
এটা ডিটেলস হচ্ছে এটা twelve point three eight grams আছে, আর এটা মোটামুটি আপনার এক লাখ দু হাজার মোটামুটি চলে আসবে।
হুম, আর এখানে যা গয়না দেখাচ্ছি সব কাস্টমাইজ করে চাইলে আরও লাইট ওয়েটে বানাতে পারো। বারো গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের সীতাহার দেখো, দাম কিরকম আসবে?
এটা আপনার এক লাখ টাকা অ্যাপ্রক্স।
সোনার যে দাম আমি বলবো তোমরা সলিড নেকলেস নাও, তার সাথে এরকম পার্লের সীতাহার নাও, অনেকটা কিন্তু তোমাদের বাজেটের মধ্যে চলে আসবে। মাত্র দু গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামে এরকম পার্লের নেকলেস তোমরা পাবে, গোল্ড পার্লের নেকলেস। আর এগুলোর কিরকম দাম আসবে?
এটা আসবে approx twenty four thousand,
দু গ্রাম সাতশো মিলিগ্রামের নেকলেস, আর কত আসবে এটা?
twenty five thousand.
পঁচিশ হাজার টাকার মধ্যে। এইরকম লাইট ওয়েটের সীতাহার তোমরা এখানে পেয়ে যাবে। এরকম ওয়েট থেকে এখানে সীতাহার শুরু হয়। এগুলো একদম নতুন এসেছে। দেবরাজ, এটার ওয়েট আর প্রাইসটা একটু বলে দাও।
এটা আছে আট গ্রাম পাঁচশো,
মাত্র আট গ্রাম, মানে সাড়ে আট গ্রামের সীতাহার, মানে সত্যি ভাবা যাচ্ছে না। দাম কত আসবে?
এটা সেভেন্টি টু থাউজেন্ড অ্যাপ্রক্স।
বাহাত্তর হাজার টাকার মধ্যে সীতাহার আসবে। ময়ূর সীতাহার দশ গ্রাম সাতশো দশ মিলিগ্রামের একদম হালকাতে, দাম কত আসবে?
দাম এটা অ্যাপ্রক্স আপনার এইটটি সিক্স থাউজেন্ড।
এগারো গ্রাম দুশো ষাট মিলিগ্রামের সীতাহার, দেখো কত আসবে এটা?
এটা অ্যাপ্রক্স আপনার নাইনটি টু থাউজেন্ড।
বিরানব্বই হাজার টাকার মধ্যে আসবে। বারো গ্রাম তিনশো মিলিগ্রামে এরকম সীতাহার তোমরা পাবে। আর দাম কত আসবে?
দাম এটা one lakh two thousand approx.
Okay, পনেরো গ্রাম চারশো সাতাত্তর মিলিগ্রাম ওয়েট, কিন্তু কভারেজ দেখো মনে হচ্ছে কুড়ি গ্রামেরও বেশি। দাম কত আসবে?
দাম এটা আসবে এক লাখ কুড়ি হাজার।
ওয়েট আছে আঠেরো গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম। এই ডিজাইনটাই একটু আগে আমরা গোল্ড পার্লে দেখিয়েছি, এখন সলিডের ওপর। আর এটার দাম কিরকম আসবে?
এটা আপনার অ্যাপ্রক্স ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ডের মধ্যে চলে আসবে, দেড় লাখ থেকে।
তো এটা আমরা পার্লেও দেখিয়েছি, সেখানে প্রাইসটা আরো কম ছিল, সলিডে তো প্রাইস একটু বেশি হয়। তোমাদের যেটা পছন্দ সেটাই পারচেস করো। সীতাহারটা শুধু দেখো কতটা লম্বা, মানে বিশাল একটা সীতাহার, অনেক লম্বা। আর এটাই যদি একটু শর্ট লেন্থের করে দাও ওয়েট কিন্তু অনেক কমে যাবে।
ওয়েট অনেকটা কমে যাবে।
কিন্তু এত বড় সীতাহারের ওয়েট কত আছে?
এটা আছে থার্টি গ্রামস অ্যাপ্রক্স।
তিরিশ গ্রাম। কিন্তু এটাই যদি আবার শর্ট লেন্থের করে দাও সেটা পঁচিশ গ্রামের মধ্যে চলে আসবে। এটার দাম কিরকম আসবে?
একদম। এটা আপনার টু লাখ ফিফটি থাউজেন্ড মোটামুটি।
আড়াই লাখ টাকার মধ্যে এরকম বড় সীতাহার তোমরা পাবে। তিন লোহরি, বিশাল বড় লোহরিটা, অনেকটা বড়। আর এটার কি দাম আসবে আর ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে মাত্র twenty two point two seven.
এই ওয়েটে অনেক বেশি কভারেজ, মানে দেখে মনে হচ্ছে তিরিশ গ্রাম তো হবেই।
অনেক বেশি কাভারেজ, অনেক বেশি ডিটেলিং। এখানে প্রজাপতি আছে, তিন রকমের ফুল আছে, তিনটে স্টেপ আছে।
হুম, সুন্দর দেখতে। দাম কত আসবে?
One lakh eighty four thousand পড়বে এটা।
এক লাখ চুরাশির মধ্যে আসবে এটা। উনিশ গ্রাম ছশো মিলিগ্রামের কতটা কভারেজ দিচ্ছে দেখো সীতাহারটা, কত আসবে এটার দাম?
এটা one lakh sixty two thousand approx,
এক লাখ বাষট্টির মধ্যে আসবে এটা। সাতাশ গ্রাম সাতশো মিলিগ্রামের সীতাহারের দাম কত আসবে?
দু লাখ উনত্রিশ হাজার।
দু লাখ উনত্রিশ হাজার টাকার মধ্যে সীতাহারটা আসবে। এক্সক্লুসিভ ব্রাইডাল চোকার, এটার ওয়েট আছে চব্বিশ গ্রাম একশো দশ মিলিগ্রাম। আর দেবরাজ সব মিলিয়ে এটার দাম কত আসবে?
সব মিলিয়ে আসবে এটা one lakh ninety nine thousand.
আর এটা যদি কাস্টমাইজ করো
আরও এর থেকে হালকা করা যাবে।
একদম তেইশ গ্রাম ছশো মিলিগ্রামে দেখো চোকারটা কতটা বড় এবং গলা পুরোটা ভরাট হয়ে থাকবে। এটার দাম কত আসবে?
এটার দাম আসবে approx one lakh ninety eight thousand.
চোদ্দ গ্রাম তিনশো ষাট মিলিগ্রামের চোকারের দাম কত আসবে?
এটা আসবে ওয়ান লাখ এইটিন থাউজেন্ড।
তাছাড়া তোমাদের কাছে নিজস্ব কোনো ডিজাইন থাকলে সেগুলো নিয়ে চলে এসো, অর্ডার দাও, কাস্টমাইজ করে গয়না বানিয়ে নাও। আর এখানে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে নতুন গয়না নেওয়ার সুবিধাও আছে। ন গ্রাম নশো সত্তর মিলিগ্রামে অনেক বেশি কভারেজ, কত আসবে দাম?
এটা অ্যাপ্রক্স এইটটি ফোর থাউজেন্ড মতো।
ন গ্রাম নশো ষাট মিলিগ্রামের সলিড ঝালর চিকের দাম কত আসবে?
এটাও আপনার মোটামুটি এইটটি থ্রি থাউজেন্ড।
সাড়ে চৌত্রিশ গ্রাম, চৌত্রিশ গ্রাম পাঁচশো মিলিগ্রামের এক্সক্লুসিভ চোকার কাম নেকলেস, গলা পুরো ভরাট হয়ে যাবে। আর এটা যদি তোমরা গলাতে পরো, মানে চোকার নেকলেস দুটোরই কাজ একসাথে করবে। দাম কত আসবে এটার?
এটার দাম আসবে approx two lakh eighty five thousand.
শুনে নিলাম, দারুণ হয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের পছন্দ হলে পারচেস করতে পারো বিয়ে উপলক্ষে। সতেরো গ্রাম নব্বই মিলিগ্রামের চোকার কত আসবে?
এটা এক lakh forty one thousand.
One lakh forty one থাউজেন্ডে আসবে। এক্সক্লুসিভ কঙ্কন glass chur, এখন এই মুহূর্তে কিন্তু ভীষণ ট্রেন্ডি glass chur বা kharu দুটোই বলতে পারো। দেখো মাঝখানে চূড় আর দুদিকে দুটো কঙ্কন দিয়ে কঙ্কন kharu বা glass chur. তো এটা ডিটেলসটা শুনবো, বলো কি আছে এটা?
এটার ডিটেলসটা হচ্ছে, এটা একদম সাউথ ইন্ডিয়ান টেম্পল জুয়েলারির টাচ দিয়ে একটা করা হয়েছে। দেখতে পারবেন যে কঙ্কনের একদম টিপে রেজি দিয়ে অন্যরকম কারিগরি একটা করা হয়েছে।
হুম হুম
এটা মোটামুটি একটু তাই হেভি কিন্তু এক্সক্লুসিভ।
ওকে, হুম হ্যাঁ। আর এটা ওয়েট প্রাইস?
এটা ওয়েট হচ্ছে ফর্টি এইট পয়েন্ট ফাইভ আছে, three lakh eighty eight thousand approx পড়বে।
ওকে। আর এমনি আমাদের এখানে glass chur মোটামুটি কিরকম গ্রাম থেকে শুরু হবে?
থার্টি গ্রামস থেকে আপনি পেয়ে যাবেন glass chur.
ওকে। আর একটা কথা বলছিলাম যে যে কোনো glass চুরের ডিজাইন নিয়ে আসো, কাস্টমাইজ করে কিন্তু এরা বানিয়ে দেবে। চল্লিশ গ্রাম ছশো মিলিগ্রামের glass chur আছে, কত আসবে এটার দাম?
এটা আপনার approx three lakh twenty thousand.
তিন লাখ কুড়ির মধ্যে আসবে। চূড় বালা না নিয়ে একটা glass chur নিতে পারো, হাত কিন্তু পুরোটা ভরাট হয়ে যাবে। ডিটেলসটা
এটাও ফর্টি টু গ্রামস মতন আছে, আপনার মোটামুটি থ্রি লাখ টোয়েন্টি ফোর মতন পড়বে।
হ্যাঁ, একদম নতুন পাশা শেয়ার করব মায়েদের জন্য। আচ্ছা, এটা ডিটেলসটা বলো।
এটা ডিটেলস হচ্ছে একদম এক্সক্লুসিভ, হাই কাভারেজ, ওয়েটটাও কম।
হুম হুম হুম
এটা বিয়ের সিজন উপলক্ষে মাথায় রেখে করা হয়েছে আমাদের।
ওকে, মাত্র অনেক কভারেজ, ডিজাইন সব খুব সুন্দর, খুব সুন্দর।
ফোর পয়েন্ট টু মাত্র ওজন, চার গ্রাম দুশো। আর কাভারেজটা দেখুন কত, এটা ব্রাইডাল হিসাবে ইউজ করতে পারবে। হ্যাঁ, দাম অ্যাপ্রক্স আপনার থার্টি টু থাউজেন্ড মতন আসবে।
দাম কিরকম আসবে? বত্রিশ হাজারে এরকম এক জোড়া এত বড় পাশা পাবে।
হ্যাঁ,
সাত গ্রামের পাশা কত বড় দেখো, আর ডিজাইন সত্যি দারুণ। আজকে প্রত্যেকটা পাশার ডিজাইন এত ভালো ভালো। দাম কিরকম আসবে এটার?
দাম অ্যাপ্রক্স সিক্সটি থাউজেন্ড।
ষাট হাজার টাকাতে এরকম এক জোড়া এরকম বড় পাশা আসবে। এটা তিন গ্রাম তিনশো আশি মিলিগ্রাম জোড়া, এত বড় পাশা, দাম কি আসবে?
দাম আসবে approx twenty eight thousand,
আঠাশ হাজার। ছ গ্রাম কুড়ি মিলিগ্রাম জোড়া, দাম আসবে পঞ্চাশ হাজার টাকার মতো।
fifty thousand approx,
পাঁচ গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম জোড়া, দাম কত আসবে?
forty three thousand.
চল্লিশ,
ছ গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামের পাশা, অনেক বড়, কত আসবে?
fifty four thousand,
ছ গ্রাম একশো দশ মিলিগ্রামের চার কোনা পাশার দাম কত আসবে?
fifty one thousand.
জামাইয়ের আংটি শেয়ার করছি, দেখো কত বড় এবং মোটা আংটি, কিন্তু ওয়েট সেই তুলনায় অনেক কম। আচ্ছা, এই আংটির ওয়েট কি আছে বলো?
এটা একদম সাড়ে চার গ্রামের থেকেও কম, মানে ম্যাক্সিমাম কাভারেজ মিনিমাম ওয়েট, জামাইয়ের আংটি বিয়ের হিসাবে এগুলো করা।
হুম হ্যাঁ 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 দাম আসবে এটার?
দাম এটা থার্টি সিক্স থাউজেন্ড মতন আসবে।
আর একটা দেখো, এটা চার গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম আছে, আর এটার কিরকম দাম আসবে?
এটা ওরকম থার্টি সিক্স থাউজেন্ড মতন মোটামুটি আপনার।
একদম নতুন গালাবালা শেয়ার করব, দেখো টোটাল ওয়েট আছে এটার একুশ গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম জোড়া। আচ্ছা, জোড়াতে কি দাম আসবে দেবরাজ এগুলোর?
জোড়াতে আসবে one lakh seventy seven thousand.
আর এগুলো এক একটা নিলে মোটামুটি?
এক একটা এক একটা নিলে হাফ হয়ে যাবে, মোটামুটি এইটটি এইট থাউজেন্ড মতন হবে।
ওকে, তেইশ গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের বালা আছে এক জোড়া গালা বালা, জোড়াতে দাম কি আসবে সেটা বল।
ওয়ান লাখ নাইনটি থাউজেন্ড আর এমনি নাইনটি ফাইভ থাউজেন্ড মতন
পঁচানব্বই হাজারে এক একটা জোড়াতে নিলে one lakh one lakh ninety.
piece, ninety one lakh ninety.
এই বালাটার ওয়েটটা একটু দেখে বলো কত আছে,
এটা ওয়েট আছে আপনার অ্যাপ্রক্স সেভেন্টিন গ্রামস মতন।
আর দাম কিরকম আসবে?
দাম এটা অ্যাপ্রক্স আপনার একটা নিলে আসবে ওয়ান লাখ ফর্টি, আর দুটো নিলে টু লাখ এইটটি।
এটা ডিটেলসটা বলো।
এটা ডিটেলসটাও সেম, পেয়ারে আছে থার্টি সিক্স গ্রামস, একটা আছে ষোলো গ্রাম।
হুম হুম
ষোলো গ্রাম মানে আপনি মোটামুটি পেয়ে যাবেন এটা এক লাখ তিরিশ বত্রিশ।
সাতাশ গ্রাম তিনশো আশি মিলিগ্রাম জোড়া, জোড়া দেখো তাহলে।
হুম, জোড়া দু লাখ পঁচিশ হাজার মোটামুটি।
আর এক একটা নিলে
এক একটা নিলে আপনার মোটামুটি হাফ হয়ে যাবে, এক লাখ তেরো হাজার মতন।
সাত গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রামের একদম নতুন নোয়া, হাফ কভার নোয়া বাঁধানো, এটার দাম কিরকম আসবে?
এটার দাম আছে সিক্সটি টু থাউজেন্ড। আর এবং এগুলো সব কাস্টিং এর, মানে ঢালাইয়ের, ডেলি ইউজ করতে পারবে।
ওকে, পাঁচ গ্রাম ছশো সত্তর মিলিগ্রামের নোয়া বাঁধানো আছে, দাম কত আসবে?
ফর্টি সেভেন থাউজেন্ড অ্যাপ্রক্স।
পাঁচ গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রামের নোয়া বাঁধানোর দাম কত আসবে?
এটাও ফর্টি সেভেন থাউজেন্ড মোটামুটি।
চার গ্রাম নশো ষাট মিলিগ্রামের নোয়া বাঁধানো কত আসবে?
ফর্টি ওয়ান থাউজেন্ড,
চার গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের নোয়া বাঁধানোর দাম কত আসবে?
চল্লিশ হাজার পাঁচশো।
পাঁচ গ্রাম সাতশো দশ মিলিগ্রামের নোয়া বাঁধানোর দাম কত আসবে?
ফর্টি সেভেন থাউজেন্ড।
এটা আছে পাঁচ গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম, কত আসবে?
এটা আসবে ফর্টি ফাইভ থাউজেন্ড অ্যাপ্রক্স।
এটা আছে ছ গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, কত আসবে বলো?
এটা আসবে fifty three thousand,
দশ গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রামের ব্রেসলেট নোয়া কত আসছে?
eighty five thousand,
সাত গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রামের নোয়া বাঁধানোর দাম কত আসবে?
sixty two thousand.
ন গ্রাম একশো নব্বই মিলিগ্রাম, এটার প্রাইস?
এটা আসবে সেভেন্টি সিক্স থাউজেন্ড অ্যাপ্রক্স।
এগুলো লেডিস ব্রেসলেট আছে, একদম লাইট ওয়েটের মধ্যে, এগুলো কাস্টিংয়ের আছে এবং ডেলি ইউজও করতে পারবে। এটার ওয়েট আছে মাত্র ছ গ্রাম কুড়ি মিলিগ্রাম, দাম কত আসবে?
দাম এটা ফিফটি টু থাউজেন্ড অ্যাপ্রক্স।
পরেরটা দেখো, এটার ওয়েট আছে ছ গ্রাম একশো ষাট মিলিগ্রাম, আর এটার দাম আসবে সব মিলিয়ে
এটাও ওই ফিফটি ওয়ান Thousand fifty two thousand.
এটা আছে পাঁচ গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামের, দাম কত আসবে?
এটা আসবে ফর্টি সেভেন থাউজেন্ড।
আর এগুলো অ্যাডজাস্টেবল আছে, ইচ্ছে মতো ছোট বড় করতে পারবে।
ছোটো বড় এরকম করে করতে পারবে।
হুম, আর এটা কীরকম ওয়েটের মধ্যে আসে এগুলো, আর কীরকম রেঞ্জ আছে তাহলে?
এটা ওই পাঁচ গ্রাম সাড়ে পাঁচ গ্রামের ভেতরে আসে। এইগুলো মোটামুটি forty two thousand forty thousand.
আরও একটা দেখে নাও, দেখো এটার ওয়েট পাঁচ গ্রাম চারশো তিরিশ এরকম আছে জিনিসটা এইরকম। আচ্ছা, কত আসবে দাম এটার?
এটা আপনার ফর্টি ফাইভ থাউজেন্ড অ্যাপ্রক্স।
পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আসছে এটা। তিন গ্রাম পাঁচশো আশি মিলিগ্রামের
আমি যাবো এখন
না না ঠিক আছে,
আমার একটা আংটি পাথর খুলে
টিকলি আছে, দাম কত আসবে?
দাম এটা অ্যাপ্রক্স থার্টি থাউজেন্ড,
গেছে, ও ফোন করেছে যে পাথর লাগিয়ে দিয়েছে, আসতে
তিরিশ হাজার টাকার টিকলি।
আনন্দবাজার দেখুন, আনন্দবাজারে দেখুন তো, আনন্দবাজার আনন্দবাজার দেখুন, আনন্দবাজারে যা রেট থাকবে তাই দেবেন,
দু গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামের টিকলির দাম কত আসবে?
বাইশ হাজার।
সেভেন ওয়ান থাকলে সেভেন ওয়ান দেবেন, জিরো।
বাইশ হাজার টাকার মধ্যে আসবে। চার গ্রাম নশো নব্বই মিলিগ্রামের দু থাকের টিকলি, কি দারুণ না ডিজাইনটা, কত আসবে দাম?
এটা আসবে ফর্টি ওয়ান থাউজেন্ড।
তিন গ্রাম দুশো ষাট মিলিগ্রামের টিকলি কত আসবে দাম বলো?
এটা আছে টোয়েন্টি সেভেন থাউজেন্ড অ্যাপ্রক্স।
সাতাশ হাজার টাকার মধ্যে। এটা দু গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রামের টিকলি কত আসবে দাম?
এটা আসবে কুড়ি হাজার।
আমার কথাটা শুনুন, আপনি আমি ফোন ফোন করলাম,
এক গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম কত আসবে দাম?
এটা আসবে ফোরটিন থাউজেন্ড টু হান্ড্রেড।
আমি এক্ষুনি আপনাকে দিই তো
এক গ্রাম আটশো ষাট মিলিগ্রামের টিকলি কত আসবে এটা?
এটা আসবে পনেরো হাজার পাঁচশো।
একদম। এবং আজকের ভিডিওতে তোমাদের বেশ কিছু গয়না আমরা শেয়ার করেছি আর চেষ্টা করেছি সব নতুন নতুন ডিজাইনের গয়নাগুলো তোমাদেরকে দেখাতে। আর লাস্ট ভিডিওতে তোমরা যেমন কমেন্ট করেছিলে চেষ্টা করেছি সেরকমই কিছু গয়নার কালেকশন দেখাতে। প্লিজ কমেন্ট করে জানাও তোমরা পরবর্তীতে আরও কী কী গয়না দেখতে চাইছো, সেগুলো আমরা অবশ্যই পরের ভিডিওগুলোতে নিয়ে আসার চেষ্টা করব। সবাই খুব ভালো থেকো। বউবাজার যখন আসবে গয়না কিনতে অবশ্যই বউবাজারের এই দত্ত ব্রাদার্সে কিন্তু একবার ভিজিট করো, যেটা আছে বউবাজারের BASUMATI মন্দির, যেটা BASUMATI মন্দিরের ঠিক উল্টো দিকে। মানে যদি তোমরা শিয়ালদা স্টেশন থেকে কোলে মার্কেট হয়ে বউবাজারে ঢোকো তাহলে সবটা ঠিক বাঁ দিকে পড়বে, আর যদি ব্যাংক অফ ইন্ডিয়া হয়ে আসো তাহলে সবটা কিন্তু ডান দিকে পড়বে। সবাই খুব ভালো থেকো, ভিজিট করো বউবাজারের এই দত্ত ব্রাদার্সে। এখানকার অনেক পুরনো এবং স্বনামধন্য একটি সোনার দোকান। মেকিং চার্জ কম, ভালো গয়না পাওয়া যায়, হালকার মধ্যে বেশি কভারেজের গয়না পাওয়া যায় এবং খুব সুন্দরভাবে এখানে দেবরাজ আছে, তোমাদের গাইডও করে দেবে। তাহলে ভিডিওটা এখানে। You so much for watching and yes, please stay connected.
এটা বলার জায়গা না। finally নিলে Fourteen percent.